বন্ধুরা, আমি আপনাদের কাছে আজকে আবার চলে এসেছি একটি দু মিনিট প্লাস পোস্ট নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলে স্কিপ না করে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে ভবা পাগলার সংগ্রহশালা। এবার আপনারা দেখতে পারবেন ভবা পাগলার সমাধি। এই দু মিনিট প্লাস ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন ভবা পাগলার সংগ্রহশালা এবং সমাধিস্থলে বিভিন্ন ভক্তবৃন্দরা মনোকামনা প্রার্থনা করছেন। আপনারা দেখুন ভিডিও স্ক্রিনে ভবা পাগলার যে সংগ্রহশালা, এখানে মন্দির রয়েছে, মন্দিরের ভেতরে বিভিন্ন সমস্ত ছবি রয়েছে ভবা পাগলার ভক্তবৃন্দর সাথে। এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন ভবা পাগলার ব্যবহৃত মৃগচর্ম। এই মৃগচর্মতে তিনি সাধনা করতেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে মৃগচর্ম ভবা পাগলার ব্যবহৃত। তো যাই হোক, আপনারা আরও দেখছেন বিভিন্ন ভক্তবৃন্দরা এই মন্দিরে রয়েছেন। সংগ্রহশালায় বিভিন্ন সমস্ত দ্রব্য তারা দর্শন করছেন এবং মন্দিরে কালীমাতাকে তারা প্রণাম করছেন এবং মনোকামনা প্রার্থনা করছেন। সংগ্রহশালায় বিভিন্ন ধরনের ফটো দেখছেন আপনারা, আপনারা দর্শন করুন। এবার আপনারা দেখতে পারবেন ভবা পাগলার সংগ্রহশালার পাশে এই যে বলিকাঠ, এই বলিকাঠে কোনো ছাগ বলি দেয়া হতো না, এখনও হয় না। এখানে বলি দেয়া হয় চাল কুমড়ো, আখ এবং বিভিন্ন ফল ফলাদি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইল স্ক্রিনে এই যে ভবা পাগলার বলি কাঠ, এখানে বলি দেয়া হতো। এবার আপনারা দেখছেন ভবা পাগলার সমাধিস্থল। এই সমাধিস্থলে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ভক্তবৃন্দরা এসছেন, তারা দর্শন করছেন, ভবা পাগলার সমাধিস্থলে ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন এবং প্রদীপ ধরাচ্ছেন, ধূপকাঠি ধরাচ্ছেন এবং তারা ভবা পাগলার সমাধিস্থলে তারা তাদের মনোকামনা প্রার্থনা করছেন। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পোস্ট নিয়ে।